হাতে আর মাত্র কয়েকটা দিন। দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সপরিবার উমা আসছে বাপের বাড়িতে। দুর্গাপুজো মানেই ঢাকের তাল আর ধুনুচি নাচ। পুজোর এই 5টা দিন এক বছর ধরেই অপেক্ষা করে থাকে জেলার ঢাকি পাড়ার ঢাকিরা। ঢাকিরা বলছেন, পুজো প্রাঙ্গণে ঢাকের বোল জোরালো হোক, যাতে অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়গানের বার্তা ছড়িয়ে পড়ে। ঢাকি শিল্পীরা মুখিয়ে থাকেন উৎসব কবে শুরু হবে, কবে হাতে লক্ষ্মী আসবে। গ্রাম থেকে শহরে আসার জন্য তোড়জোড় চলে। এখন তাই পুজো মাত করার জন্য মহড়া চালাচ্ছেন ঢাকিরা। সারা রাজ্যের ঢাকিরাই চাইছেন উৎসবের আনন্দ মুখর অঙ্গনে সাড়া ফেলতে, কারণ ঢাকের বোল ফুটলে তবেই তাদের লক্ষ্মীর ভাণ্ডার ভরে ওঠে।
জেলার পুজো ভালো, সবই ঠিক আছে, কিন্তু বাইরের পুজোতে গেলে আমাদের ইনকামটা বেশি হয়, এই জন্যই বাইরের পুজোতে যাওয়া। অনেকটাই বেশি হয় বাইরের পুজো, জেলার থেকে অনেকটাই বেশি পাওয়া যায়। জেলায় যদি যেখানে হয়তো কেউ 10,000 টাকা একটা পুজো প্যান্ডেল হবে, সেটা বাইরে গেলে 20-30 হাজার টাকা পাওয়া যাবে। এই জন্যই বাইরে যাওয়া।
বাড়তি রোজগারের জন্যই বাইরে যাওয়া।
হ্যাঁ, বাড়তি রোজগারের জন্যই বাইরে যাওয়া। আমরা তৃতীয়া থেকে বেরিয়ে যাই।
কবে ফেরেন?
আমরা দশমীর দুদিন পরে, লক্ষ্মী পুজোর আগের দিন বাড়িতে সবাই আসে।
ফিরে এসে কি
ফিরে এসে আমাদের যা আনন্দ হয়, আমাদের সব বাড়িতে এলে সবাই আনন্দ করে, ছেলে মেয়ে বউ যারা থাকে।
এই যে নতুন জামা কাপড় কেনা পুজো,
হ্যাঁ, সবই আমাদের ওই পুজোর পরে হয়, পুজোর আগে হয় না। কারণ ইনকাম না করে নিয়ে এলে আমরা কীভাবে ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাবো?
আমাদের দু ছেলে বাজালো, সেখানে এক ছেলে, এইখানে এক ছেলে।
এই যে পুজোর সময় সবাই বাড়িতে একসঙ্গে আনন্দ করে দুর্গা পুজোতে, কিন্তু হুম
বাইরে বাইরে যেত, এখন এই দেশে বাজনা বাজাচ্ছে।
হুম
বাইরে হায়রানের কোনো।
সবাই যেমন কি পুজোর সময় বাড়ি থেকে কাজ সেরে বাড়িতে এসে আনন্দ করে পরিবারের সঙ্গে, তো আপনাদের ছেলেরা সব বাইরে চলে যায় আপনাদের আনন্দ নিতে।
হ্যাঁ হ্যাঁ। আর বাবা, আমাদের ছেলেরা বাইরে যায়, কি চিন্তা ভাবনা।
মানে পুজোর সময় ছেলেরা বাড়িতে থাকলে ভালো লাগে?
পাশাপাশি সারা বছরের অর্থের খরা দূর হয়ে রোজগারের জোয়ার আসে। পরিবার স্বজনকে ছেড়ে লক্ষ্মী লাভের আশায় রাজ্য এবং শহরতলিতে, এমনকি ভিন রাজ্যে পাড়ি দেন ঢাকিরা।
মন তো খারাপ লাগে, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর আরও বেশি মন খারাপ হচ্ছে। কারণ এই চারিদিকে যেভাবে বন্যা হচ্ছে, আবার নিম্নচাপ আছে, মানে পুজোর সময় বৃষ্টি হবে শুনেছি। তাই আমরা এখান থেকে যখন বাইরে যাচ্ছি, ওখান থেকে তো আর বাড়ি আসতে পারবো না যখন কাজ শেষ করতে পারছি। তাই বহুত মন খারাপ হবে, কারণ বাড়িতে কে কীভাবে থাকবে না থাকবে।
পুজোর দিকে তাকিয়ে স্বপ্ন বোনেন ঢাকিরা। একদিকে যেমন আরজিকরের ঘটনা, অন্যদিকে বন্যা, সব মিলিয়ে অনাড়ম্বরভাবেই পুজো সারতে চাইছেন পুজো উদ্যোক্তারা। ফলে বুকিং কম। পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিতে পুজোর 5টা দিন পরিবারের লোকেদের ফেলে পাড়ি দিতে হবে ভিন রাজ্যে। এমন পরিস্থিতি অধিকাংশ ঢাকিদের চোখেই জল আসে।
আমার নাম গৌতম গুরি, আমি দিল্লিতে যাই বাজাতে, কিন্তু এই বছর খুব বন্যার পরিস্থিতিতে খুবই খারাপ লাগছে। পাঁশকুড়াতে বন্যা হয়েছে আমাদের রাজ্যে, আর এই দুর্গাপুজোতে 5 দিন দিল্লিতে যেতে হয়। ছেলে মেয়ে খুব কষ্টের মধ্যে আছে, সবাইকে ছেড়ে আমাদেরকে যেতে হয় পুজো 5 দিনের জন্য, খুবই খারাপ লাগে।
এখান থেকে কতটা বেশি পয়সা পান ওখানে?
সামথিং কিছু পয়সা বেশি পাই আমরা। সে কালী পুজোর পরে পরিবারকে নিয়ে মেলা ফেলা কোথাও যদি হয় তাহলে যেতে পাই, নাহলে যেতে পাইনি। আমাদের এই পুজোর পরেই কিনা হয়। আমরা পঞ্চমীর আগের দিন যাই, 6 অক্টোবর গাড়ি আছে আমাদের, আবার 13 অক্টোবর গাড়িতে উঠি আমরা।
যতই বাধা বিপত্তি আসুক, পরিবারের কথা ভেবে মণ্ডপে ঢাক নিয়ে যেতে হবে। তাই যাওয়ার আগে সেই প্রস্তুতি নিচ্ছে ঢাকিরা।
খারাপ তো লাগেই। ওই সময় ছেলেরা যখন ছেলে কেউ হয়তো বাড়িতেও থেকে যায়, আবার বেশি একটু পয়সার জন্য বাইরে যায়। দেশে ঘরে সেরকম পয়সা নেই। আর এই দেশে ঘরে ছেলেরা না খাটলে আমাদের এই মানে এই কলোনিটা, আমাদের কলোনিতে আমাদের মানে কেউ বসে থাকার নয়, কিন্তু এই বর্ষাকালটা হলে আমাদের আরও বেশি কষ্ট।
লাগে।
মন খারাপ তো লাগেই, কারণ ওই সময় আমাদের হাতে ঘাটে পয়সা থাকে না। ছেলেপুলের দিকে নিয়ে বাচ্চা কাচ্চা দিকে যে যাবো, ওটা তো আমাদের খুবই মন খারাপ লাগে। আর আবার বাইরে যাচ্ছে, কেমনভাবে আর যাবে, কেমনভাবে আসবে, নানা রকম চিন্তা থাকে আমাদের ওই সময়।
মানে পুজো আনন্দের হলেও আপনাদের আনন্দে কাটে না।
আনন্দে কাটে না।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।